আপনারা যারা জব নিয়ে অস্ট্রেলিয়া যেতে চাচ্ছেন বা সপরিবারে অস্ট্রেলিয়াতে সেটেল হতে চাচ্ছেন, তাদের জন্য অস্ট্রেলিয়ার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট নতুন একটা ভিসা ক্যাটাগরি চালু করলো। আর সেই সাথে সাথে পুরানো অত্যন্ত পপুলার একটা ভিসা ক্যাটাগরি Subclass 482 বাতিল করা হয়েছে। তো অস্ট্রেলিয়া ইমিগ্রেশনের এই নতুন নিয়মে কারা কিভাবে উপকৃত হলো বা কারা খুব সহজেই অস্ট্রেলিয়াতে জব নিয়ে এখন যেতে পারবে, সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি সেম আমিনুল বাহার। আমাদের এই চ্যানেলে অস্ট্রেলিয়ার ভিজিট, পড়াশোনা, Work Permit এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিক্সে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এ নিয়ে চলে আসি আজকের মূল আলোচনায়। আপনারা যারা অস্ট্রেলিয়ায় জব ভিসা নিয়ে যেতে চেষ্টা করেন বা বিভিন্নভাবে প্রস্তুতি নিচ্ছিলেন, যেটা খুব পপুলার একটা ক্যাটাগরি Skill Shortage Visa বা Subclass 482, এই ক্যাটাগরিতে মানে হিউজ বড় একটা গ্রুপের পিপল দীর্ঘদিন ধরে অস্ট্রেলিয়ায় জব নিয়ে যেতে পেরেছে বা জব ভিসায় গিয়েছে, অনেক বড় একটা গ্রুপ। এখানে মানে Skill Shortage থাকলেই, মানে তার যেই প্রফেশনটা ওই প্রফেশনে শর্টেজ থাকলেই কিন্তু এই ক্যাটাগরিতে যাওয়া যেত, যে কারণে এটা নিয়ে অনেক মিসইউজও হয়েছে। তো সময়ের সাথে সাথে স্কিল শর্টেজের বিভিন্ন ক্যাটাগরি চেঞ্জ হয় এবং বিভিন্ন নতুন নতুন প্রফেশন কিন্তু এখানে অ্যাড করার প্রয়োজন হয়। সে কারণে 2017 সালে আগের পূর্ববর্তী 457 ক্যাটাগরিকে বাতিল করে এই 482 এসেছিল। আর এই 2024-এর ডিসেম্বরের 7 তারিখে এই 482কে বাতিল করে স্কিল ইন ডিমান্ড একটা নতুন ভিসা ক্যাটাগরি চালু করেছে অস্ট্রেলিয়ার গভর্নমেন্ট। এখানে একদম অস্ট্রেলিয়ার বর্তমান মানে প্রয়োজন অনুযায়ী সকল প্রফেশনকে অ্যাড করা হয়েছে। নতুন 456টি প্রফেশনকে এখানে অ্যাড করা হয়েছে। এই 456টি প্রফেশনের যে কেউ কিন্তু নতুন করে এই অস্ট্রেলিয়ার জব ভিসার জন্য আবেদন করতে পারবে। এর আগে 482-তে অনেক ক্যাটাগরি ছিল না, বা নতুন নতুন করে IT profession থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরেই নতুন নতুন বিভিন্ন প্রয়োজনীয়তা দেখা দেয় বা নতুন নতুন কোর স্কিলের প্রয়োজন হয়, সেটার উপর বেসিস করে একদম লেটেস্ট যেই শর্টেজ অকুপেশন বা যেই ডিমান্ড অস্ট্রেলিয়ার জব মার্কেটের সেটার উপর ভিত্তি করে ডিজাইন করা হয়েছে এই ইন ডিমান্ড জব। তো এই স্কিল ইন ডিমান্ডে আপনি যদি জবের জন্য আবেদন করতে যান তাহলে আপনার কি স্কিল থাকতে হবে বা কি এলিজিবিলিটি থাকতে হবে, এটাই এখন সবার চিন্তা। এই স্কিল ইন ডিমান্ডে আবার তিনটা স্ট্রিম আছে। এর মধ্যে নাম্বার 1 হচ্ছে core skill stream, number 2 হচ্ছে স্পেশালাইজড স্কিল স্ট্রিম, আর নাম্বার 3 হচ্ছে লেবার এগ্রিমেন্ট স্ট্রিম। এই প্রত্যেকটা স্ট্রিমের আলাদা আলাদা কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, কিন্তু বেসিক কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে যেগুলো সব স্ট্রিমেই আপনাদের থাকা জরুরি। তো এই বেসিক যেই ক্রাইটেরিয়াগুলো আপনাকে ফুলফিল করতে হবে তার মধ্যে নাম্বার 1 হচ্ছে you must be nominated for a skill position by an approved sponsor, অর্থাৎ অস্ট্রেলিয়ার একটা অ্যাপ্রুভড স্পন্সরের নমিনেশন আপনাকে অবশ্যই লাগবে। স্পন্সর বলতে যেই এমপ্লয়ার আপনাকে হায়ার করবে তার একটা নমিনেশন অবশ্যই আপনাকে সাবমিট করতে হবে। নাম্বার 2 হচ্ছে you must have the right skill to do the job, অর্থাৎ যেই জবে আপনি যাবেন সেই জবের রাইট স্কিল অবশ্যই আপনাকে প্রুভ করতে হবে বা আপনার অবশ্যই রাইট স্কিলটা থাকতে হবে। আদারওয়াইজ কেউ যদি আপনাকে কোনো নমিনেশনও দেয় তাহলেও আপনার এই ভিসাটা হবে না যদি আপনার সেই রাইট স্কিলটা না থাকে। নাম্বার 3 হচ্ছে you must meet the relevant English language requirement, অর্থাৎ আপনাকে অবশ্যই ইংলিশ ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে। অনেকেই বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াতে অ্যাড দেয় যে আপনাদের কোনো রকম কোনো একাডেমিক কোয়ালিফিকেশান লাগবে না, আপনার ইংলিশের আইএলস লাগবে না, আমরা আপনাকে জব ভিসা করে দিব। এগুলো দেখে আপনারা যদি এই নতুন ক্যাটাগরির ভিসার জন্য আবেদন করতে চান তাহলে কিন্তু প্রতারিত হবেন। অবশ্যই আপনাদেরকে ইংলিশের রিকোয়ারমেন্টও ফুলফিল করতে হবে। যদি আপনাকে কোনো এমপ্লয়ার নমিনেশনও দেয়, আপনার যদি স্কিলও থাকে, যদি আপনার এই ইংলিশের রিকোয়ারমেন্ট আপনি ফুলফিল করতে না পারেন তাহলে কিন্তু এই ইন ডিমান্ড স্ট্রিমে আপনি কিছুতেই জব নিয়ে অস্ট্রেলিয়ায় যেতে পারবেন না। সুতরাং আপনারা যারা অস্ট্রেলিয়াতে জব নিয়ে যেতে চান আপনাদের অবশ্যই ইংলিশের রিকোয়ারমেন্টটা ফুলফিল করতে হবে, এই ব্যাপারটা আপনাদের মাথায় রাখতে হবে। এরপরে আদার্স আপনারা কিভাবে এমপ্লয়ারের সাথে মিট করবেন বা কিভাবে এমপ্লয়ারের নমিনেশনটা নিতে পারেন, আর কোর স্কিল তো আপনাদের অবশ্যই থাকতেই হবে। এইটা নিয়ে আমি পরবর্তীতে বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব যে কিভাবে আপনারা এমপ্লয়ারের নমিনেশনটা ইজিলি ম্যানেজ করতে পারবেন। যদি আমি এর আগের ভিডিওতে কোন কোন জব সাইটে আপনারা কিভাবে আবেদন করবেন সেটা নিয়ে দেখেছি, লেটেস্ট 2025-এ কোন কোন ইনডিমান্ড জবে কোন কোন জব সাইটে কিভাবে আবেদন করবেন সেটা নিয়ে নেক্সট ভিডিও আসতেছে। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে অস্ট্রেলিয়ার ইমিগ্রেশনের লেটেস্ট কি পরিবর্তন এসেছে বা কিভাবে খুব সহজেই এখন জব নিয়ে আপনারা অস্ট্রেলিয়ায় যেতে পারবেন, কারা যেতে পারবেন, কোন কোন প্রফেশনের লোক যেতে পারবেন এবং তাদের মানে কোন স্কিলগুলো থাকতে হবে, কি রিকোয়ারমেন্টটা ফুলফিল করতে হবে, এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।